আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ঈদের আগের মুহূর্তে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। সবাই হয়তো বসে আছেন যে IT valley কি নাকি অফার দিয়ে থাকে আসন্ন ঈদ উপলক্ষে। অফার কিন্তু ভিউয়ার্স আমাদের চলতেছে, রেগুলার কিন্তু অফার আছে। বর্তমানে অফারটা চলতেছে, ল্যাপটপ কিনলেই সাথে একুশ ইঞ্চি মনিটর একদমই টোটালি ফ্রি। এটা হচ্ছে একটা রেডমি বা শাওমি ব্র্যান্ডের একুশ point forty five inch borderless monitor. মনিটরটা এখানে ডিসপ্লে রাখা আছে। একদম ঈদের আগের দিন পর্যন্ত ল্যাপটপ পারচেস করলে এই মনিটরটা টোটালি ফ্রি জেতার সুযোগ আছে, সেটা আমরা র্যাফেল ড্রোর মাধ্যমে আপনাদেরকে হ্যান্ড ওভার করব। এছাড়াও কিন্তু বেশ কিছু গিফট আইটেম আছে, যে গিফট আইটেমগুলো এখানে সাজানো আছে। রেগুলার আমাদের কাছে কিন্তু অফার থাকে এবং রেগুলার অফার সহকারে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুই হাজার টাকা ঈদ সালামি অফার কিন্তু আছে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, আর শুক্রবার শনিবারের জন্য ওয়েট করা লাগবে না, যে কোনো সময় যে কোনো দিন IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ দেখাবো একটা বেসিক ধারণা দিচ্ছি। এইচপি এলিট বুকের চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি বেশ কিছু ল্যাপটপ থাকবে। লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন টাইপের থাকবে, ডেলের ওয়ার্ক স্টেশন টাইপের থাকবে, এইচপির স্টুডিও টাইপের থাকবে এবং এইচপির গেমিং, ডেলের গেমিং থাকবে। তো এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম হচ্ছে আমরা দেখাবো H P EliteBook eight four zero G eight. এটার কনফিগারেশনটা একটু হাই রেঞ্জের, Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এটাতে কিন্তু র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাওয়া যায়। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা পোর্টেবিলিটি টাইপের, ক্যারি করার জন্য কমফোর্টেবল, বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ আপনারা চাইলে পারচেস করতে পারেন। পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে দুই তিনটা ইউনিট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। একটা জিনিস নোটিস করতে চাই, এই ল্যাপটপের প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু sixty five thousand five hundred টাকা, মোটামুটি বিশাল আকারের একটা ডিসকাউন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে eight four zero G seven. এটাও Core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতেও চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম কোয়ালিটি আছে, কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি কিরকম কি দাগ স্ক্র্যাচ আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন, সব ধরনের মোটামুটি পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আছে। পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে, মোটামুটি একদম সুপার ফ্রেশ। যারা স্পেশালি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রিমিয়াম কোয়ালিটির বিজনেস সিরিজের ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ল্যাপটপটা হচ্ছে U series processor, Core i seven eleven generation, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট G B share graphics, look like একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। পনেরো পয়েন্ট ছয় inch full H D I P S matte display, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system. Front side back side কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি।
যে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred টাকা। এই ল্যাপটপটাতে কোনো ডিসকাউন্ট হবে না, এটা একদম ফিক্সড প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ। এই ল্যাপটপের মডেলটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad P one Gen two, P for popular, P one Gen two মডেলের এই ল্যাপটপগুলো কিন্তু পি সিরিজ যত ল্যাপটপ আপনারা দেখবেন লেনোভোর, পি মানে পপুলার, প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে ওয়ার্ক স্টেশন। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের Core i nine nine generation processor, H ক্যাটাগরির। আমি প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন Core i nine nine double eight zero H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং তার সাথে পাচ্ছেন four G B Nvidia Quadro T two thousand dedicated graphics. এই ল্যাপটপের আরও ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ফোর কে রেজলিউশনের টাচ স্ক্রিন গ্লোসি টাইপের ডিসপ্লে, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস অনেক হাই ছিল। একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। কেউ যদি work station type laptop dedicated graphics সহ আপনারা একটু লাইট ওয়েট ক্যাটাগরি চান, তাহলে এই মডেলগুলো দেখতে পারেন। ল্যাপটপগুলো কিন্তু ক্যারি করার জন্য কমফোর্টেবল হয় এবং এগুলো কিন্তু কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা থাকে। নেক্সটে আমরা আরো একটু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, যেগুলো সিলপ্যাক অবস্থায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো প্রাইস থাকে, সেটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ডেলের Precision fifteen five five six zero. আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। এটা কনফিগারেশন হিসেবে আছে Core i seven eleven generation, H ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরের ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। দেখতে পাচ্ছেন প্রসেসরের এটা model eleven eighty five zero H হচ্ছে প্রসেসরের মডেল। আর এটা হচ্ছে এনভিডিয়া কোয়াড্রো টি বারোশো ল্যাপটপের একটা ফোর জিবি ডেডিকেটেড জিপিইউ, একদম চিকন বা ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের touch screen glossy type display. ল্যাপটপটা এতটাই প্রিমিয়াম লুকে আছে, এটা খুব কাছ থেকে দেখলে আরো মনে হয় বেটার মনে হবে। কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম সুপার ফ্রেশ। সিলপ্যাক অবস্থায় I think এই ল্যাপটপগুলো তিন লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। আগে ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, টেন থাউজেন্ড টাকা ডিসকাউন্টে চলতেছে। এছাড়াও যে আমাদের ঈদ অফারটা থাকে, ল্যাপটপ পারচেস করলে একটা মনিটর জেতার সুযোগ আছে, এটা আমরা র্যাফেল ড্রোর মাধ্যমে আমরা আমাদের কাস্টমারকে হ্যান্ড ওভার করে থাকি। অলরেডি এই রিলেটেড অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, অনেক মোবাইল আমরা গিফট করেছি কাস্টমারকে র্যাফেল ড্রোর মাধ্যমে। এটা হচ্ছে একুশ point forty five inch রেডমি বা এমআই ব্র্যান্ডের মনিটর। এছাড়াও ইনস্ট্যান্ট যে গিফটগুলো আপনারা পাবেন, এখানে সাজানো আছে U S B keyboard, U S B mouse, R G B keyboard mouse, তার সাথে পাবেন ওয়্যারলেস মাউস এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাগ, মোবাইল, এছাড়া থাকবে four in one combo pack. যারা একটু এইচপির স্টুডিও টাইপের বা ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। যারা টু ডি বা থ্রি ডি টাইপের মডেলিং এর কাজ করেন, এগুলো একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। আমি দেখিয়ে দিচ্ছি প্রসেসরের ডিটেলসটা, দেখতে পাচ্ছেন Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি, পাঁচশো বারো G B, eight G B share graphics, Nvidia Quadro T one thousand হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স। এখানে মেনশন করা আছে থ্রি ডি, মানে থ্রি ডি টু ডি টাইপের মডেলিং এর পাশাপাশি যারা প্রিমিয়াম ক্যাটাগরির কাজগুলো করতে চান, প্রোডাক্টিভিটি, তারা চাইলে দেখতে পারেন। একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় I think দুই লাখ টাকার উপরে প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র ninety five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে পুরাতন ল্যাপটপ, তাও আবার এত দাম। আমি তাদেরকে একটু রিকোয়েস্ট করব, আমি এটার মডেল বলে দিচ্ছি, আপনার মডেলটা একটু গুগলে সার্চ করে দেখেন যে এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে একটা সিলপ্যাক অবস্থায় যদি একটা ল্যাপটপের আড়াই লাখ টাকার মতো, তিন লাখ টাকার মতো প্রাইস থাকে, সেটা পুরাতন কত হতে পারে। আর এটা কিন্তু বেশি পুরাতন না, মোটামুটি লেটেস্ট মডেল বলা যায়, যেগুলো হচ্ছে টেন জেনারেশনিক প্রসেসর দিয়ে। আর এটার মডেল হচ্ছে জেডবুক স্টুডিও জি সেভেন। আপনারা চাইলে এই মডেলটা দিয়ে গুগলে সার্চ করে দেখতে পারেন। নেক্সটে আমরা একটা গেমিং ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে এইচ ক্যাটাগরির। আর গেমিং ল্যাপটপে কিন্তু জিপিইউটা ম্যান্ডেটরি, গেম খেলতে হলে আপনাদের স্ট্রং একটা জিপিইউ লাগবে। তো এটা হচ্ছে জিপিইউটা আছে এনভিডিয়া জিফোর্স জিটিএক্স এর one six five zero four G B dedicated G P U, যেটা স্পেশালি গেমিং এর জন্য বিল্ড করা থাকে। কনফিগারেশন হিসেবে আছে Ryzen five five thousand H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটা একটা brand new open box laptop, not a single use. Bang and ওলুফসেনের সাউন্ডের পাশাপাশি ninety eight percent coverage, full size backlit keyboard, clickless trackpad এবং fifteen point six inch one forty four hertz refresh রেটের একটা full H D I P S matte display. ডিসপ্লেটা কিন্তু একদম ন্যারো বেজেল। স্পেশালি ল্যাপটপগুলো গেমিং এর জন্য ডিজাইন করা থাকে, আর গেমিং ল্যাপটপ সাধারণত একটু মোটা সোটা হয়, ক্যারি করার জন্য হয়তো অতটা কমফোর্টেবল হয় না, বাট ডেস্কের উপরে রেখে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল এইটটি ফাইভ থাউজেন্ড টাকার মতো, মোটামুটি ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট আছে। লাস্ট মোমেন্টে একদম মিনিমাম প্রাইসে একটা ডেডিকেটেড গ্রাফিক্স সহ গেমিং সিরিজের ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ডেলের জি সেভেন। এটা কোর I সেভেনের এইচ ক্যাটাগরির প্রসেসর, যেটা হচ্ছে এইট জেনারেশন। এটাতেও পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন জিটিএক্স এর one zero five zero four G B dedicated graphics. ল্যাপটপটা প্লাস্টিক এবং মেটাল কম্বিনেশনে বিল্ড করা, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, backlit keyboard, clickless trackpad সবকিছু অ্যাভেলেবেল আছে। এটার জিপিইউটা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। জিপিইউটা হচ্ছে জিফোর্সের G T X one zero five zero Ti মডেলের জিপিইউ, মোটামুটি যেটা দিয়ে আপনারা PUBG, free fire, G T A five এই টাইপের গেমগুলি, কল অফ ডিউটি একদম স্মুথলি খেলতে পারবেন। স্পেশালি গেমিংয়ের জন্য ল্যাপটপের ডিজাইনটা করা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে প্রোডাক্টিভিটির পাশাপাশি গেমিং এর জন্য বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।